এবার রাজ্য সরকারের ত্রাণের ত্রিপল বিক্রি হচ্ছে ওপেন খোলা বাজারে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি বিস্ফোরক ভাইরাল ভিডিও প্রকাশ্যে এসেছে। ঘটনাটি ঘটেছে মালদার বৈষ্ণবনগর গ্রাম পঞ্চায়েতের দেউনপুর এলাকায়। একটি ভাইরাল ভিডিও যা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গা থেকে শেয়ার হচ্ছে। তো ভিডিওটি আপনাদের দেখাবো। এই ঘটনাকে কেন্দ্র করে কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিওকে কমপ্লেন করা হলে সেখান থেকে জানানো হয় তারা বিষয়টি দেখছে, তারা খোঁজ খবর পেয়েছে, তারা খতিয়ে দেখছে বিষয়টি কি হয়েছে। কারণ বিশ্ব বাংলা লেখা লোগো সমেত ত্রিপল এরকম খোলা বাজারে কি করে বিক্রি হচ্ছে, কীভাবেই বা ওই ব্যক্তি এই ত্রিপলগুলি পেয়েছেন, তার সমস্তটা কিন্তু তারা খতিয়ে দেখছে। তো সর্বপ্রথম ভিডিওটি দেখে নেব এবং সেখানকার বিজেপি যারা বিরোধী রয়েছেন তারা কি বলছেন সেটাও শোনাবো, এবং সেখানকার তৃণমূলের যিনি শাসক দলের নেতা রয়েছেন, লোকাল নেতা, তিনি বা কি বলছেন সেটাও আপনাদের শোনাবো। তো চলুন পরপর দেখে নিই।
বল, ভিডিওতে বল, বল বল বল।
বল ভাই, আমার কথা শুন।
মামা ফাড়ো তো, ফাড়ো, তাহলে পালার চেষ্টা করবে না, মেরে দেবো।
মমতা তিরপল ছাপা আছে, চারিদিকে
তিরপাল কোনখানে পেয়েছিস বল?
চারিদিকে পানি আর
ওই এত তিরপাল কোনখানে পেয়েছিস?
আরে ভাই আমরা শোনো, এটা তোমার ই করেছে, ভূতনিতে বান লেগেছে, ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
বল। হ্যাঁ বল, কোনখানে? হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি মনে করো পাঁচ ছটা পেলেছে,
হ্যাঁ, এদিকে মুখ দেখ না তুই।
পাঁচ ছটা পেলেছে, ওরা বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ
যাদেরটা বেশি আছে ওরা বিক্রি করেছে।
হ্যাঁ, তোর বাড়ি কোনখানে? ওই তোর বাড়ি কোনখানে?
আমার বাড়ি হলো আলিপুর,
তুমি এখনই যে শেরশাহি বললি।
শেরশাহী আলিপুর, শেরশাহী আলিপুর।
হ্যাঁ।
কালীচক তিন ব্লকের আন্ডারে একটা ভিডিও দেখা গেছে, যে ভিডিওতে সরকারি ত্রিপল বিক্রি করা হচ্ছে সাইকেলে করে। গ্রামের লোকজন তাকে ধরেছে, ধরে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করাতে সে বলেছে যে অতিরিক্ত কারোর কাছে ত্রিপল নাকি থাকলে তারা তার কাছ থেকে নিয়েছে এবং তারা বিক্রির জন্য সেটা গ্রামে ঘুরেছে। তো সরকারি ত্রিপল এরকম যদি বিক্রি হতে থাকে গ্রামে গঞ্জে, গ্রামে গঞ্জে যাদের বন্যায় প্লাবিত হয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ত্রিপল পাচ্ছে না, তারা কোনো রকমভাবে রেশন পাচ্ছে না ভালোভাবে। আর এখানে যেখানে সেখানে দেখছি সব জায়গায় বিক্রি তো ত্রিপল, সরকারি ত্রিপল বিক্রিত হচ্ছে। এটাও অনেকেই জিজ্ঞাসাবাদ করাতে সঠিক খবর আমরা যেটুকু জানতে পেরেছি যে যারা যাদেরকে ত্রিপল দেওয়া হয়েছে, টিএমসি যেগুলো মেম্বারগুলো রয়েছে তারা সব জায়গায় ত্রিপল বিক্রি করছে এবং যেখানে সাধারণ জনগণের জন্য যে সরকারিভাবে ত্রিপল আছে সেই ত্রিপলগুলো কিন্তু যারা পাওয়ার তারা পাচ্ছে না।
এবং এদিকে মুখ্যমন্ত্রী বলছে যে সরকারিভাবে ফান্ড পাচ্ছে না, তারা দিতে পারছে না, আর এখানে অ্যাভেলেবল ত্রিপলগুলো বাইরে বিক্রি হচ্ছে। তো এইরকম ঘটনা কিন্তু সব জায়গাতে ঘটছে। যেটা ধরা পড়ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা ধরা পড়ছে না সেটা সাহেব চুপচাপ হয়ে থেকে যাচ্ছে। তো আমি বিডিও সাহেবের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে ত্রিপলগুলো দেওয়াতে, আমাকে বলেছেন যে যারা মেম্বার আছে তার হাত দিয়েই সেটা দেওয়া হবে। তো হোক না, জনসাধারণ সেইভাবে পেলেই হলো। আমাদের উদ্দেশ্য জনসাধারণ তাদের কাছে সেই ত্রিপলগুলো পাওয়া, রাস্তাঘাটে বিক্রির জন্য সেটা নয়। সরকারি জিনিস যদি বিক্রি হয় তা ধিক্কার জানাই এই বিডিও সাহেবকে।
বলেন। বলছি আজকে ওই কালিয়াচক তিন নম্বরের বাখরাবাদ এলাকার একটা জায়গায় সরকারি লোকেরা পলিথিন কেউ বিক্রি করছিল। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বন্যা নিয়ে মালদা জেলা সহ বিভিন্ন জায়গায় অগাধভাবে আমরা ত্রাণ দেওয়া হচ্ছে। বিরোধীরা একটা চক্রান্ত বিভিন্নভাবে বাংলায় করছে। ত্রাণ দেওয়ার সময় বিধায়ক বা আমাদের যারা পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, কাউকে দেখে দিচ্ছে না, গ্রামবাসীদেরকে এবং জেলা প্রশাসক সবাইকেই যারা চাইছে দুস্থ তাদেরকেই পলিথিনগুলো দেওয়া হয়, ত্রাণ সামগ্রী দেওয়া হয়। তার মধ্যে কোথাও বিরোধীরা চক্রান্ত করে লুট করিয়ে দিচ্ছে, বিরোধীরা কোথাও সাহায্য করছে না। ভারতীয় জনতা পার্টির সাংসদ থাকতেও এখানে নিঃসুপ প্রকৃতিকে দুষছে। তো এই ক্ষেত্রে গিয়ে বিরোধীরা চক্রান্ত করে কোথাও দেখা যাচ্ছে বাড়ির প্রতি এক একজন দুটো তিনটা করে পলিথিন দিচ্ছে। বিরোধীরাও চক্রান্ত করে কাউকে দিয়ে বিক্রি করার প্রচেষ্টা করে রাজ্য সরকারকে বা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। আমাদের কাছে যদি এরকম কোনো অভিযোগ থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং জেলা প্রশাসন নির্দেশ দিয়েছে কেউ যদি সরকারি সম্পত্তি পেয়ে সরকারের জিনিস নিয়ে বিক্রি করে তাকে পুলিশ ধরবে, আইন আছে, আইনের কাছে যাবে। এখানে তো পার্টির কোনো ব্যাপার নেই। এবং বিরোধীরা এইসব চক্রান্ত করে কোথাও কোথাও বাজার করে বিক্রি করে মানুষকে একটা পশ্চিমবাংলার ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করছে। সেখানে সে ব্যক্তি যেই হোক তাকে পুলিশ অ্যারেস্ট করবে।
তো দেখলেন বন্ধুরা ভিডিওগুলো, এই নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নোটিফিকেশানের আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ।